বুধবার বিকেলে উদয়পুর মহকুমার অন্তর্গত গর্জি ফাঁড়ি থানার কিছু দূরত্বে থাকা একটি জঙ্গলের ভেতরে TR 03 N 0560 নম্বরের ভেতর থেকে গুলিবিদ্ধ এক যুবকের দেহ উদ্ধার করেছে পুলিশ। একই সাথে এই গাড়ি থেকে এক যুবতীর দেহ একই সাথে উদ্ধার করা হয়। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার পড়ন্ত বিকেলে সন্ধ্যা হওয়ার কিছু মুহূর্ত আগে হঠাৎ করে এক যুবক জঙ্গলের ভেতর থেকে বেরিয়ে আসার পথে দেখতে পায় গাড়ির মধ্যে যুবক যুবতীর মৃতদেহ এবং প্রচণ্ড পরিমাণে রক্তক্ষরণ। এই ঘটনা দেখতে পেয়ে সাথে সাথে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে এই ধরনের ঘটনা দেখতে পায় এবং গাড়ি থেকে প্রায় 40 মিটার দূরে দেশি পিস্তল উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। পরবর্তী সময় গোমতী জেলা পুলিশ সুপার ঘটনাস্থলে ছুটে যায়। একই সাথে মহকুমা পুলিশ আধিকারিক থেকে শুরু করে রাধাকিশোরপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে গিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। বিভিন্ন সূত্র মারফত জানা গিয়েছে, গাড়িটির মালিকের বাড়ি কাকড়াবন বিধানসভা কেন্দ্রে। কেন এবং কী কারণে এই গভীর জঙ্গলে গাড়িটি প্রবেশ করেছে, একই সাথে গাড়ির ভেতর থেকে বিভিন্ন কাগজপত্র, কিছু লেখাপড়া নোট এবং একটি স্কুল ড্রেস ও আর নানা সরঞ্জাম উদ্ধার করতে পেরেছে পুলিশ। সব মিলিয়ে এক রহস্যজনক এই মৃত্যুর সত্যতা বের করার জন্য পুলিশ তার গভীরে যাওয়ার চেষ্টা করছে বলে জানান পুলিশ সুপার কিরণ কুমারকে। Bureau report, News Tripura 24।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.